আলোয় ফিরল বন্দিপুর দক্ষিণ পাড়া পুষ্করিণীর পাড়ে ইলেকট্রিক লাইট উদ্বোধন। কিশোরপুর এক পঞ্চায়েত এলাকার বন্দিপুর দক্ষিণ পাড়ার পুষ্করিণীর পাড় এলাকায় নতুন করে ইলেকট্রিক লাইটের উদ্বোধন হলো। হুগলি জেলা পরিষদের সদস্য সাহিনা সুলতানার হাত ধরেই আলোকায়ন প্রকল্পের সূচনা হয়। দীর্ঘদিনের অন্ধকার কাটিয়ে এলাকার নিরাপত্তা ও চলাচলের সুবিধা বাড়ায় খুশি স্থানীয় বাসিন্দারা। উপকৃত হয়ে এলাকার মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শাহিনা সুলতানা, পঞ্চায়েত কর্মকর্তাদের আন্তরিক ধন্যবাদ জানান।
লাইটটা নিয়ে হচ্ছে কি বলবেন?
লাইটটা খুব দরকার ছিল। তো আমাদের এই মানে বন গায়ে বা এত ঘর বাড়ি, এখানে একটা লাইটের দরকার তো ছিলই। বাচ্চারা স্কুল টিউশন যাওয়ারও একটু অসুবিধে আছে তো।
এই লাইটটা কোনখানে বসানো হলো?
আমাদের কি বলবো, মানে বন্দিপুর দক্ষিণ পাড়া।
লাইটটা কি প্রয়োজন ছিল?
হ্যাঁ, অবশ্যই।
কি বলবেন প্রশাসনকে?
কি বলবো, দরকার ছিল, আরো অনেক কিছুরই দরকার। এই লাইটটা দিয়ে অনেকই উপকার হয়েছে, কিন্তু আরো মানে আমরা জানতে চাইছি যে উন্নত হয়।
আরো যেমন উন্নতটা হয়,
আপনার নাম? আপনার নাম?
খুশি পণ্ডিত।
এটা লাগানো হলো, কতটা প্রয়োজন ছিল এখানে, কি বলবেন?
এখানে লাইটটা খুবই প্রয়োজন ছিল। এটা একটা তিন রাস্তার মোড় আছে যেহেতু, রাস্তার মানুষের চলাচল ব্যবস্থাও খুব ভালো, প্লাস এখানে গাছগাছালি বা এইসবের জন্য আলোর খুবই দরকার ছিল। আর সরকারি প্রকল্পের মাধ্যমে এটা জানানো হয়েছিল। এটা আমাদের জেলা পরিষদ নেত্রী সাইনা সুলতানাদি, ওনার আওতায় আমাদের কিশোরপুর 1 নম্বর অঞ্চল, এটা বন্দিপুর দক্ষিণপাড়া কুনির পাড়ে এই লাইটের হাই মার্কস লাইট প্রকল্পটি আমাদের সাইনাদির হাত ধরে আজকে এখানে উদ্বোধন হলো। এখানের মানুষ অনেক উপকৃত হয়েছে। আরও যাতে উন্নতি, রাস্তাঘাট বা এইসব কিছু যে রয়েছে সেই সব যাতে আরও উন্নত হয়, সেই জন্য সরকারের আগামী দিনে সরকারের কাছে দাবি রাখছি বা এখানকার পক্ষ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম উজ্জ্বল ঘোড়ই।
উপর দিকে তাকান।
মেহমান হচ্ছে। ওখানে চলো, ওখানে চলো।
কোথায়?
দাঁড়া, আমি ব্যাপারটা বলে দিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, জিএনএম, 2, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।